নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী। আজকে আপনাদের কাছে বলবো কুড়ি জানুয়ারি দু হাজার তেইশ তারিখের রাশিফল। জামার আজ যারা আমার লাইভ রাশিফল দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন কাইন্ডলি আপনারা ফেসবুককে লাইকটা না দিয়ে কাইন্ডলি আপনারা একটু ইউটিউবে গিয়ে লাইকটা দিন, এই এটা আমার অনুরোধ। ঠিক আছে, চলুন আসা যাক আজকে রাশিফল। চন্দ্র আজকে বসে আছে ধনুরাশিতে এবং মূলা নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ কেতু নক্ষত্রে ফল প্রদান করছে। বৃহস্পতি ঘরে বসে কেতু নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে বারোটি রাশি রাশিফল কেমন যাবে? মেষ রাশি, প্রথমে বলি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য দিনটা কেমন যাবে। ব্যবসার দিকে গুপ্তভাবে প্রাপ্তি পাবেন, অর্থাৎ সরাসরি আজ আমরা লাভ আসবে না। কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারে, স্ত্রীর সাথে মতের অমিল হতে পারে, প্রেমের জায়গা তেমন একটা ভালো যাবে না। এবার আসি বৃষ রাশি। বৃষ রাশির জন্য আজকে হচ্ছে মানসিক চিন্তা বাড়বে, কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী বাড়বে, বিনা কারণবশত তর্কে জড়াবেন, ভ্রমণ না করাই ভালো। দিনটা তেমন ভালো যাবে না। মিথুন রাশি, প্রেমের দিকটি শুভ যাবে, শিক্ষার জায়গায় একটু চঞ্চলতাটা একটু স্থির হবে, নতুন ব্যবসা ক্ষেত্রে শুভ, অর্থ কিছুটা হলেও সঞ্চয় হবে। এবার বলি কর্কট রাশি। আজকে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের প্রবণতা আসছে, অবিবাহিত ব্যক্তিদের বিবাহের সম্বন্ধ আসবে, অর্থ উপার্জন বাড়বে, পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে। এবার আসি সিংহ রাশি। আপনার ব্যবসা ক্ষেত্রে চেষ্টা ব্যর্থতা আসতে পারে, আপনার কোনো দুর্ঘটনা ঘটবার প্রবণতা আছে, দয়া করে সাবধানতা নিয়ে অবলম্বন করে চলাফেরা করবেন। বিনা কারণবশত তর্কে জড়িয়ে পড়তে পারে। এবার বলি কন্যা রাশি। অর্থ বিনিয়োগের জায়গা থেকে দূরে থাকুন, আজ অর্থ বিনিয়োগ না করাই ভালো। কোনো আত্মীয়র সাথে মতের অমিল হতে পারে, আপনার বাড়ি কোনো ব্যক্তি হঠাৎ করে অসুস্থতা হয়ে পড়তে পারে।
অর্থ উপার্জনে বাধা। এবার বলি তুলা রাশি। মানসিক চিন্তা বাড়তে পারে, শারীরিক দিকে পেটের বা মাথার সমস্যা আসতে পারে। অর্থ উপার্জনের যে একটি শুভ, ফাটকা টাকা উপার্জন বাড়বে। বৃশ্চিক রাশি, ভ্রমণের ক্ষেত্রে শুভ, ধার্মিক ক্ষেত্রে ভ্রমণ হবে বেসিক্যালি এটা। প্রেমের জায়গায় ব্যর্থতা, মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। আর যারা লটারি বা শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করছেন, একটু দেখে শুনে বিনিয়োগ করবেন। আজ তেমন একটা মোটামুটি দিন যাচ্ছে। এবার বলি ধনুরাশি। অর্থ উপার্জন বাড়বে, প্রেমের জায়গা মোটামুটি, মানে খুব ভালো খুব খারাপ যাবে না। অর্থের জায়গা শুভ, ব্যবসা নিয়ে একটু চিন্তা হবে, কিন্তু দুপুর তিনটের পর সেটা ঠিক হয়ে যাবে। যদি আইনি কোনো সমস্যা থাকে সেই জায়গা থেকে সুরাহা পাবেন। এবার বলি মকর রাশি। কর্মক্ষেত্রে সম্মান পাবেন, কর্মক্ষেত্রে প্রমোশন বাড়বে, প্রমোট হবে। যারা বদলির জন্য চিন্তা ভাবনা করছেন তাদের বদলি হওয়ার সুযোগ আসছে। এবার বলি কুম্ভ রাশি। ধর্মের প্রতি বিশ্বাস হবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি। যারা যেসব ব্যক্তিরা কৃষিকাজের সাথে যুক্ত বা কৃষিকাজের সরঞ্জাম তৈরি করেন তাদের জন্য আজ ব্যবসা ক্ষেত্রে বেশ ভালো প্রবণতা বাড়ছে। মীন রাশি, মানসিক চিন্তা বাড়ছে, আপনার কোনো গুপ্ত শত্রু ক্ষতি করতে পারে, সন্তানদের নিয়ে একটু চিন্তিত হতে পারেন। ব্যবসায় মোটামুটি প্রাপ্তি। এই ছিল আজ আমার রাশিফল। আপনারা যারা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।